সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। তোমরা দেখছো Bappy's Academy YouTube channel এবং আমি বাপ্পি স্যার রয়েছি তোমাদের সাথে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্র বইয়ের ইউনিট 4 লেসন 4 এর যে কবিতাটি রয়েছে হুজ চাইল্ড is this, এই কবিতাটি নিয়ে। তো এই কবিতাটির বিষয়বস্তু বাংলা অর্থসহ তোমাদেরকে বলে দিব, একই সাথে তোমাদের যে ABCD part রয়েছে সেটি নিয়ে আলোচনা করে দিব। এবং এই কবিতা থেকে তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে, তো এই কবিতাটি তোমাদের সুন্দরভাবে পড়তে হবে। তো কি ধরনের প্রশ্ন আসবে সেটি তোমাদের আলোচনা করিয়ে দিব এবং সেটির আনসারও তোমাদেরকে দিয়ে দিব। তো এর আগে তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, কারণ এখানে তোমরা পেয়ে যাচ্ছ তোমাদের লেসনের সমস্ত ভিডিও। এবং একই সাথে তোমরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না, কেননা আমরাও জানতে চাই আমাদের শিক্ষার্থীরা কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কবিতাটির শুরুতে প্রথমে হচ্ছে তোমাদের কবিতাটির কিছু লাইন দেওয়া রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে তোমাদের বইতে যেভাবে দেওয়া আছে ঠিক সেভাবে দিয়ে রেখেছি। তো আসলে এই কবিতাটিতে কি বোঝানো হয়েছে এবং এর বিষয়বস্তুটা কি সেটা আমরা একটু প্রথমে আলোচনা করব। এরপরে আমরা প্রতিটি লাইন ভেঙে ভেঙে বাংলা অনুবাদ সহ এটা আনসার করার চেষ্টা করব। তো দেখো এই কবিতাটি আসলে কি বোঝানো হয়েছে। এই কবিতাটি একটি শিশুর প্রতি অভিভাবকের বা শিক্ষকের দায়িত্ব এবং ভালোবাসা সম্পর্কে তুলে ধরা হয়েছে। তো কবিতায় দেখানো হয়েছে যে কি, কবিতায় দেখানো হয়েছে শিশুর যত্ন, শিক্ষা এবং প্রশিক্ষণের জন্য অভিভাবক এবং শিক্ষক একসাথে কাজ করেন। তারা শিশু সঠিক পথে পরিচালনা করার জন্য কাজ করেন এবং তাদেরকে সঠিক মানুষ হিসেবে গড়ে তোলেন। মূলত এই কবিতার মাধ্যমে একজন শিশুকে গড়ে তোলার ক্ষেত্রে তার পিতা মাতা এবং শিক্ষকের কি ভূমিকা থাকতে পারে সে সম্পর্কে বলা হয়েছে। তো তোমরা দেখো প্রথম লাইনটা দেখো, কবিতার প্রথম লাইনটি রয়েছে হুজ চাইল্ড is this, অর্থাৎ এটি কার শিশু। I asked one day, একদিন আমি জিজ্ঞেস করলাম। Seeing a little one out at play, একটি ছোট্ট শিশুকে খেলতে দেখে, অর্থাৎ একটা শিশুকে খেলতে দেখে আমি জিজ্ঞেস করলাম হুজ চাইল্ড is this, এই শিশুটি কার। একদিন আমি এটা জিজ্ঞেস করলাম। তারপরে দেখো উত্তর কি বলছে, মাইন, আমার। Said the parent with a tender smile, আমার, কোমল হাসির সাথে অভিভাবক বললেন। টেন্ডার শব্দের অর্থ হচ্ছে কোমল বা মৃদু একটা হাসি দিয়ে বলতেছে যে শিশুটা হচ্ছে আমার। অর্থাৎ কেউ একজন জিজ্ঞেস করতেছে এই শিশুটি কার, তখন একজন একটু হেসে উত্তর দিচ্ছে যে আমার। আর সেই ব্যক্তিটি হচ্ছে কে? সেই ব্যক্তিটি আর কেউই নয়, সেই ব্যক্তিটি হচ্ছে তোমাদের প্যারেন্টস বা পিতামাতা। তো 4 নম্বর যে লাইনটা রয়েছে সেটা একটু খেয়াল করো, mine to keep a little while, অর্থাৎ আমার কাছে কিছু সময়ের জন্য রাখি। মাইন টু কিপ অর্থাৎ আমার কাছে রাখি, এ লিটিল হোয়াইল শব্দের অর্থ হচ্ছে কিছুক্ষণের জন্য, আমার কাছে কিছু সময়ের জন্য রাখি। কেন রাখে পিতামাতা তাদেরকে কি জন্য শিশুদেরকে তাদের কাছে রাখে? তো এই পরবর্তীতে দেখো, পরবর্তী লাইনে এটা বলা হয়েছে to bath his hands and comb his hair, তার হাত ধোয়া এবং চুল আঁচড়ানোর জন্য। To tell him what he is to wear, তাকে কি পরতে হবে তা বলার জন্য। অর্থাৎ একজন মা তার শিশুকে তার কাছে রাখে এটা বলার জন্য যে তার হাত কিভাবে ধুইতে হয় এবং চুল কিভাবে আঁচড়াইতে হয় এবং কি কি পরতে হবে কি পরতে হবে না এই সম্পর্কে তারা বলে।
তারপরটা দেখো 7 নম্বরে তোমাদের যে সেন্টেন্সটা রয়েছে, to prepare him that he may always be good, অর্থাৎ তাকে প্রস্তুত করার জন্য যাতে সে সবসময় ভালো থাকে। And each day do the things he should, এবং প্রতিদিন যা তার করা অবশ্যই উচিত, অর্থাৎ কি করা উচিত কি করা উচিত না সেটা পিতামাতা তাকে শিখিয়ে দেয়। 9 নম্বর যে লাইনটা রয়েছে তোমাদের কবিতা সেটা দেখো, Whose child is this I asked again, এটি কার শিশু আমি আবার জিজ্ঞেস করলাম। তখন দেখো 10 নম্বর লাইনে উত্তর কি দিচ্ছে, As the door opened and someone came in, অর্থাৎ দরজা খুলে যখন কেউ ভেতরে এলো এবং সে কি বলল, মাইন, আমার, said the teacher with the same tender smile, অর্থাৎ আমার, একই কোমল হাসির সাথে বললেন শিক্ষক। আগে বলেছিল পিতামাতা, এবার বলছে শিক্ষক বলছে যে এটা আমার বাচ্চা, mine to keep just for a while, আমার কাছে কিছু সময়ের জন্য রাখি। আচ্ছা, শিক্ষক কি জন্য তার শিশুকে, শিক্ষক কি জন্য শিশুকে তার কাছে রাখেন সে সম্পর্কে পরের লাইনে বলা রয়েছে। তো সে বলছে to teach him how to be gentle and kind, তাকে শেখানোর জন্য কিভাবে সহনশীল এবং সদয় হতে হয়। To train and direct his dear little mind, তার প্রিয় ছোট্ট মনটিকে প্রশিক্ষণ এবং পরিচালনা করার জন্য, টু ট্রেন প্রশিক্ষণ দেওয়ার জন্য, টু ডাইরেক্ট পরিচালনা করার জন্য, his dear little mind তার ছোট্ট প্রিয় মনটি কিভাবে প্রশিক্ষণ এবং পরিচালনা করতে হবে সে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক তার কাছে রাখেন। To help him live by every rule, তাকে প্রতিটি নিয়ম মেনে চলতে সাহায্য করে। এভরি রুল শব্দের অর্থ প্রতিটি নিয়ম, লিভ শব্দের অর্থ হচ্ছে মানে বাঁচা বা হচ্ছে মেনে চলতে যেটাকে বোঝায় আর কি, সেটা সাহায্য করার ক্ষেত্রে শিক্ষক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। 16 নম্বর লাইনে দেখো, and get the best he can from school, এবং স্কুল থেকে সর্বোত্তম পেতে, অর্থাৎ স্কুলে যে আসছে সে যেন সর্বোচ্চটা শিখতে পারে সেক্ষেত্রে টিচার অনেক চেষ্টা করে থাকেন। 17 নম্বর লাইনে দেখো, Whose child is this I asked once more, এটি কার শিশু আমি একবার আরো জিজ্ঞেস করলাম। Just as the little one entered the door, ঠিক যখন ছোটটি দরজায় প্রবেশ করলো। আওয়ার্স, এবার কিন্তু বলতেছে মাইন না, এবার বলতেছে কি বলতো আওয়ার্স, অর্থাৎ আমাদের। Said the parents and the teacher as they smiled, বললেন অভিভাবক এবং শিক্ষক হাসতে হাসতে। এবং এবার যখন জিজ্ঞেস করা হচ্ছে যে এই শিশুটি কার, তখন শুধুমাত্র পিতামাতা বা হচ্ছে শুধুমাত্র টিচার উত্তর দিচ্ছেন না, এবার কিন্তু টিচার এবং প্যারেন্ট অর্থাৎ পিতামাতা তারা দুইজনই হচ্ছে উত্তর দিচ্ছেন। এবং তারা কি বলছেন, and each took the hand of the little child, এবং তারা প্রত্যেকে ছোট শিশুদের হাত ধরলো, অর্থাৎ একটা হাত পিতামাতা ধরলেন বা আর একটা হাত হচ্ছে ধরলেন কে, শিক্ষক ধরলেন, যেটা তোমরা ছবিতে প্রথমে দেখতে পেয়েছো। এবং তারপরে তারা বলছে শিশুটিকে ours to love and train together, আমাদের একসাথে ভালোবাসা এবং প্রশিক্ষণ দেওয়ার জন্য। Ours his blessed task forever, আমাদের এই আশীর্বাদ কাজ চিরকাল।
অর্থাৎ তারা বলতেছে, অর্থাৎ এই কবিতার মাধ্যমে বোঝানো হচ্ছে একজন পিতা মাতা এবং শিক্ষক তার যে শিক্ষার্থী রয়েছে বা শিশুটি রয়েছে, সে শিশুটির গড়ে তোলার ক্ষেত্রে তারা কিভাবে ভূমিকা পালন করে সেটি বলা হয়েছে। এরপরে দেখো তোমাদের এখানে কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, যেমন টেন্ডার শব্দের অর্থ হচ্ছে কাইন্ড অর্থাৎ দয়ালু, জেন্টেল মানে ভদ্র, লাভিং মানে ভালোবাসার মানুষ বা স্নেহপ্রিয়, টু বাথ শব্দের অর্থ হচ্ছে এখানে বোঝানো হচ্ছে টু ওয়াশ অর্থাৎ ধুয়ে দেওয়া বা ধৌত করা, টু ট্রেন শব্দের অর্থ হচ্ছে প্রশিক্ষণ করা বা টু টিচ শেখানো, ব্লেস শব্দের অর্থ হচ্ছে আশীর্বাদ পুষ্ট বা নোবেল। এটা একই অর্থ বোঝায়, এগুলো হচ্ছে একই অর্থ প্রকাশ করে। তো তোমরা এটা দেখতেই পেয়েছো। এরপরে দেখো তোমাদের বি নাম্বারে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর আনসার তোমাদেরকে দিতে হবে। তো প্রথমে দেখো যে কোশ্চেনটা তোমাদের করা হয়েছে, who asks the question whose child is this in the poem. Who asks the question অর্থাৎ কে এই প্রশ্নটি জিজ্ঞেস করেছিল, হুজ চাইল্ড is this এই সন্তানটি বা শিশুটি কার বা বাচ্চাটি কার, ইন the poem অর্থাৎ কবিতায় কে জিজ্ঞেস করেছিল যে এই শিশুটি কার। তো দেখো এখানে আসলে কিন্তু কে জিজ্ঞেস করেছিল সে নাম কি এখানে রয়েছে, সে নাম কিন্তু নাই। তাই তুমি এখানে এইভাবে আনসারটা দিবা যে in the poem whose child is this the persons asking the question অর্থাৎ এই কোশ্চেন জিজ্ঞেস করেছে ইজেন্ট নেম তার কোনো নাম নেই। It suggest that এটা বলতে বোঝায় যে this person is someone, এইটা বলতে বোঝায় যে এই লোকটি হচ্ছে যে কেউ হইতে পারে, যে কি করতেছে ওয়াচিং যে দেখছে, অর টেলিং the story অর্থাৎ যে তোমার হচ্ছে এই যে পুরো প্রক্রিয়াটা বা পুরো ঘটনাটা যে দেখতেছে বা বলতেছে সেই কিন্তু এটা জিজ্ঞেস করেছিল বলে বলা হচ্ছে। স্পেসিফিকলি বা নির্দিষ্টভাবে কিন্তু তোমার যে কবি বা এই প্রশ্নটা কে জিজ্ঞেস করেছে সেটি কিন্তু কবিতাতে উল্লেখ নাই। দুই নম্বর কোশ্চেন যেটা রয়েছে তোমাদের, how many times did he or she ask the question whose child is this. How many times মানে কতবার, did he or she ask the question অর্থাৎ এই প্রশ্নটি জিজ্ঞেস করেছিল, কোন প্রশ্নটি, হুজ চাইল্ড is this এই বাচ্চাটি কার, এই প্রশ্নটি কতবার জিজ্ঞেস করেছিল। তো দেখো তুমি কবিতাটি পড়লেই বুঝতে পারবা তিনবার জিজ্ঞাসা করা হয়েছিল। প্রথমবার জিজ্ঞেস করলে উত্তর দিয়েছিল পিতা মাতা বা মাতা বা পিতা, দুই নম্বরে প্রশ্ন করলে উত্তর দিয়েছিল হচ্ছে শিক্ষক, এবং তিন নম্বরে প্রশ্ন করলে অ্যান্সার দিয়েছিল প্যারেন্টস এবং টিচার। তো সেক্ষেত্রে তুমি বলবা the questions whose child is this is asked three times throughout the poem অর্থাৎ সমস্ত কবিতায় তিনবার জিজ্ঞাসা করা হয়েছিল প্রশ্নটি। Who answer the questions in stanzas 1 2 3 অর্থাৎ তিনটা যে পঙ্ক্তি রয়েছে বা তিনটা যে ঘটনা রয়েছে পরপর, এই তিনটা ঘটনায় কে আনসার দিছিল। তো এটার আনসার তুমি লিখবা the answers of the questions are given by, প্রথম খণ্ডে তোমাকে আনসার দিয়েছিল কে, the parents. দ্বিতীয় খণ্ডে কে আনসার দিয়েছিল, the teacher. তৃতীয় নম্বর খণ্ডে কে আনসার দিয়েছিল, both the parents and the teacher. তো এটা হচ্ছে বি নাম্বার প্রশ্নের আনসারগুলো তোমরা পেয়ে গেলা। এই আনসারগুলো বা তোমরা প্রশ্নগুলো জানলে তোমরা এখান থেকে প্রশ্ন নিশ্চিতভাবে কমন পাবা। তাই অবশ্যই তোমাদের এই কবিতাটি অর্ধবার্ষিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পড়তে হবে। এরপরে দেখো লেখা আছে তোমাদের যে রিড the poem silently অর্থাৎ কবিতাটি একটু আস্তে পড়ো বা মনে মনে পড়ো। এগেইন আবার পড়ো। And list the things or activities both the parents and the teachers do individually to together. বলা হচ্ছে যে কবিতাটা পড়ো এবং শিশুর ক্ষেত্রে, ওই শিশুটি বেড়ে ওঠার ক্ষেত্রে পিতামাতা কি ভূমিকা পালন করে, শিক্ষক কি ভূমিকা পালন করে এবং শিক্ষক এবং পিতামাতা কি একসাথে ভূমিকা পালন করে সেগুলো লেখো। তো তুমি এভাবে লিখলা যে অ্যাক্টিভিটিস লিস্ট প্রথমে লিখলে এইভাবে, লেখার পরে তুমি লিখলা যে what the parent does. আচ্ছা, প্যারেন্ট কি করে, পিতামাতা কি করে, তোমরা কবিতা পড়লে বুঝতে পারবা। গিভ এ বাথ, এটা তোমাদের বইতে দেওয়া থাকবে, বাকি দুইটা তোমাদেরকে লিখতে হবে। তো বাকি দুইটা কি, কম his hair, অর্থাৎ তার চুল আঁচড়ে দেয়। Tell him what he is to wear, তাকে কি পরতে হবে সেটাও কিন্তু পিতামাতা বলে দেয়। তারপরে কি, what the teacher does, অর্থাৎ শিক্ষকরা কি করেন, শিক্ষকের দায়িত্ব কি, শিক্ষকের দায়িত্ব হচ্ছে teach him now how to be kind, অর্থাৎ কিভাবে দয়ালু হইতে হয়, কিভাবে সদয় হইতে হয় সেটা শিক্ষকরা শিখিয়ে দেন। এরপরে কি শিখিয়ে দেন, Train and direct his mind, তাকে প্রশিক্ষণ দেন এবং পরিচালনা করে কিভাবে তার মনকে পরিচালনা করতে হবে সেটি শিখিয়ে দেন। Helps him live by every rule, অর্থাৎ কিভাবে নিয়ম মেনে চলতে হবে সেটি শিক্ষকরা তাকে শিখিয়ে দেন। 3 নম্বর তুমি লিখবা যে what both parents and teacher do, অর্থাৎ পিতামাতা এবং টিচার তারা উভয় মিলে কি করেন এবং তাদের উভয়ের কাজটা কি। তারা উভয় মিলে করেন হচ্ছে লাভ the child, তারা দুইজনই হচ্ছে শিশুকে ভালোবাসেন। ট্রেন the child together, শিশুকে দুজন মিলে বা উভয় হচ্ছে কি দেন, প্রশিক্ষণ দেন। সাপোর্ট the child, তারা হচ্ছে সে শিশুটিকে সাপোর্ট করেন ইন their growth, তাদের বেড়ে ওঠার ক্ষেত্রে এবং তাদের ডেভেলপমেন্ট এবং তাদের উন্নতির ক্ষেত্রে তারা সাহায্য করেন। তো ডি নাম্বার কোশ্চেনটা দেখো, ডি নাম্বার তোমাদের একটা কোশ্চেন রয়েছে, discuss in groups and write an answers of the question. তো এখানে একটা কোশ্চেন দেওয়া রয়েছে, দেখো, what do both parents and teacher smile, what do both parent and teacher, অর্থাৎ তোমার পিতামাতা এবং টিচার তারা হেসে যে অ্যান্সারটা দিয়েছিল whose child is this by saying mine and our, অর্থাৎ মাইন শব্দের অর্থ হচ্ছে আমার আর আওয়ার শব্দের অর্থ হচ্ছে আমাদের। তো এই দুটো শব্দ বলতে কি বোঝানো হয়েছে এটি সিম্পল ভাষা তোমাদের এখানে লিখে দেওয়ার চেষ্টা করছি, তোমরা একটু খেয়াল করো। এখানে আনসারে রয়েছে দেখো, বোথ the parents অর্থাৎ পিতামাতা এবং শিক্ষক স্মাইল অ্যান্ড আনসার, তারা হেসেছিল এবং হাসলো এবং অ্যান্সার করলো মাইন অ্যান্ড our, অর্থাৎ আমার এবং আমাদের। To the questions whose child is this, অর্থাৎ যখন কেউ জিজ্ঞাসা করছে হুজ চাইল্ড is this, অর্থাৎ এই শিশুটি কার, তখন পিতামাতা এবং যে টিচার তারা বললো যে আমার এবং আমাদের। This shows, এটা দেখায় দেয়ার লাভ, তাদের যে ভালোবাসা, অ্যান্ড কমিটমেন্ট, তাদের যে প্রতিশ্রুতি, টু the children's growth, অর্থাৎ শিশুর যে বেড়ে ওঠার ক্ষেত্রে তাদের যে কমিটমেন্ট প্রতিশ্রুতি সেটা প্রকাশ করে। মাইন বলতে বোঝায়, মাইন হাইলাইটস, মাইন বলতে বোঝায় the personal role, অর্থাৎ নিজস্ব, পার্সোনাল বলতে হচ্ছে নিজস্ব বা ব্যক্তিগত যে ভূমিকা, রোল, এবং হোয়াইল আওয়ার্স বলতে বোঝায় শো they work together, তারা একসাথে কাজ করে অ্যাজ এ টিম, টিম হিসেবে, to help the children success, অর্থাৎ তাদের সফলতার জন্য তারা একসাথে কাজ করে। এবং পরবর্তী দেখো, their smiles show the joy and feel in caring for the child, অর্থাৎ তারা যে এই শিশুর দায়িত্ব পালন করতেছে, এক্ষেত্রে তারা কি করতেছে, তারা হচ্ছে আসলে তারা ফিল করতেছে, তারা আসলে কি ফিল করতেছে, তারা হচ্ছে গর্ব অনুভব করতেছে। They feel in caring for the child, অর্থাৎ শিশুটির বেড়ে ওঠার ক্ষেত্রে তারা এটা অনুভব করতে পারছে এবং সেই যে কারণে তারা হাসতেছে। তো এটা হচ্ছে তোমাদের ইউনিট 4 লেসন 4 এর যে সমস্ত আনসার সেটি তোমাদেরকে দিয়ে দিলাম। আশা করছি তোমরা এবার এখান থেকে আনসারগুলো ঠিকঠাক মতো নিতে পারবা। তো তোমরা শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছো, তোমরা যারা পিডিএফ ফাইলটি পেতে চাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে তোমরা দেখতেই পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা যদি নক করো তাহলে আমি তোমাদের ফাইলটি দিতে পারবো। সুতরাং ভিডিওটি কেমন লাগলো তোমাদের সেটাও তোমরা জানাবে, এবং তোমরা যারা ভিডিওটি পিডিএফ ফাইলটি নিতে চাও তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে ভুলবে না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। এবং শেষ বেলায় বলছি, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।